আমার হাতে একটি বই, আজ এই বই সম্পর্কে আপনাদের সাথে কিছু শেয়ার করব। বইটি আমি পড়েছি। বইটি হলো একটি উপন্যাস। উপন্যাসটির নাম হলো দেবী চৌধুরানী, কলমে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, বর্ণনায় আমি Mahmuda khanum mile. দেবী চৌধুরানী হলো একটি বাংলা উপন্যাস, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। এটি আঠারোশো চুরাশি সালে প্রকাশিত হয়। পরবর্তীতে সুবোধচন্দ্র মিত্র এটিকে ইংরেজিতে অনুবাদ করেন। এটি বাংলা এবং ভারতীয় সাহিত্যের ইতিহাসে আরেকটি গুরুত্বপূর্ণ উপন্যাস। বঙ্কিমচন্দ্র এক নারীকে নেতৃত্ব দিয়ে সংগ্রাম করতে দেখেছিলেন। সেই সময়ে যখন বেশিরভাগ মহিলাই পর্দার পিছনে থেকে গিয়েছিলেন এবং তাদের নিকটবর্তী পরিবারের বাইরে পুরুষদের মুখ দেখাও সম্ভব ছিল না। এই সব নারীদের জন্য বঙ্কিমচন্দ্রের এই উপন্যাসের প্রধান চরিত্রে যিনি আছেন তিনি অসাধারণ অনুপ্রেরণা ছিল, যারা ধীরে ধীরে তাদের ঘর থেকে বেরিয়ে এসেছিল এবং পরবর্তী দশকগুলোতে সক্রিয়ভাবে স্বাধীনতা সংগ্রামে যোগ দিয়েছিলেন। গল্পের পটভূমিতে আমরা দেখব একজন নারী চরিত্র। নারীটির নাম থাকে প্রফুল্ল। প্রফুল্লকে ঘিরেই পুরো উপন্যাসটি। আরও যারা আছেন আমি তাদের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব না, তাহলে আমার উপন্যাসের বর্ণনা অনেক বড় হয়ে যাবে। আমি প্রফুল্লকেই আপনাদের সাথে তুলে ধরবো, শেয়ার করব। প্রফুল্ল বিবাহিত, কিন্তু তার বিত্তশালী শ্বশুর হরবল্লভ তাকে এড়িয়ে চলেন। কারণ বিয়ে ঠিক হওয়ার সময় তারা শুনেছিলেন মেয়েটি ব্রাহ্মণের মেয়ে, কিন্তু বিয়ের সময় এসে জানতে পেরেছেন মেয়েটি হলো বাগদির মেয়ে। কিন্তু বিষয়টি সত্য ছিল না। তারপরেও এই শ্বশুর ছেলের বউকে আর নেননি। বিয়ে হয়ে গেছে, কিন্তু তিনি প্রত্যাখ্যান করেছেন। তখনকার সময়ে রীতি অনুযায়ী নারীদের একবার বিয়ে হলে, ডিভোর্স হলে বা বিধবা হলে দ্বিতীয়বার বিয়ে হওয়ার আর কোনো সুযোগ ছিল না।
নারী প্রফুল্ল একা একা শ্বশুর বাড়ি যান। যাওয়ার পরে শ্বশুর সেখানে তাকে প্রত্যাখ্যান করেন। প্রফুল্ল জানতে চান তার খাওয়ার কিছু নাই, তার মা সুতা কেটে একজনের খাবারই যোগান দিতে পারেন না, তিনি কি খাবেন? তখন শ্বশুর তাকে বলেন তিনি যেন চুরি করে খান। সেখান থেকে ফিরে আসেন প্রফুল্ল। প্রফুল্ল আসার পরে মানসিক চাপে তার মাও মারা যান। প্রফুল্ল তখন কোথায় থাকবেন? অনেক অভিজ্ঞতার মধ্য দিয়ে ডাকাত প্রধান ভবানী ঠাকুর নামে একজনের শরণাপন্ন হন প্রফুল্ল। ভবানী ঠাকুর তাকে গ্রহণ করেন এবং গণিত, দর্শন, বিজ্ঞান, সাহিত্য, এমনকি কুস্তি বিদ্যায়ও তাকে পারদর্শী করে তোলেন। শেষ পর্যন্ত প্রফুল্ল ডাকাতদের রানী হয়ে ওঠেন এবং বুদ্ধিমত্তা, দক্ষতা সারা বাংলায় জানাজানি হয়ে যায়। দেবী চৌধুরানী নামে তিনি পরিচিত হন সমাজে। প্রফুল্ল থেকে দেবী চৌধুরানী তাকে নাম দেয়া হয়। রবিনহুডের বাংলা সংস্করণ, যা নিয়মিত ধনীদের সম্পদ এনে গরিবদেরকে বিলিয়ে দেওয়ার যে প্রবণতাটা আমরা দেখেছিলাম, তদ্রূপ প্রফুল্ল দেবী চৌধুরানী এভাবে ডাকাতি করে ধনীদের সম্পদ এনে গরিবদের মাঝে বিলিয়ে দেন। একটা সময় যুদ্ধ অনুষ্ঠিত হয়। এই যুদ্ধ এই দেবী চৌধুরানী যুদ্ধের নেতৃত্ব দেন এবং কি মানুষকে না মেরে সুরক্ষা দেন। শ্বশুর, স্বামী, শাশুড়িকেও তিনি এই যুদ্ধের ভেতরে তাদেরকে বাঁচিয়ে তুলতে সক্ষম হন, সুরক্ষা দিতে সক্ষম হন। দেবী চৌধুরানী উপন্যাসটি নিয়ে সিনেমা হয়েছে। প্রথম সিনেমা হয়েছে উনিশশো উনপঞ্চাশ সালে উনত্রিশ এপ্রিল। তখনকার এই চরিত্রটিতে, মূল চরিত্রটিতে ছিলেন সুমিত্রা দেবী। উনিশশো চুয়াত্তর সালে দেবী চৌধুরানী নামে একটি বাংলা সিনেমা হয়, সেখানে মূল চরিত্রে ছিলেন সুচিত্রা সেন। এটি নিয়ে ধারাবাহিকও তৈরি হয় দুই হাজার আঠারো সালে। এটা হলো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাসের মূল কাহিনী। কিন্তু আমরা যদি আরেকটু গবেষণা করি তাহলে দেখব দেবী চৌধুরানী নামে যেই উপন্যাসে এসেছে যে নারীর নাম, সেই নারী আদতে কোথায় ছিলেন, কোথায় থেকে তাকে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তুলে এনেছেন। দেবী চৌধুরানীর স্মৃতি আমরা পাই আমাদের বাংলাদেশে, ইতিহাসে আমরা তাকে পাই আমাদের বাংলাদেশের রংপুরে।
দেবী চৌধুরানী ব্রিটিশ বিরোধী নেত্রী। দেবী চৌধুরানী ছিলেন প্রথম বাঙালি ব্রিটিশ বিরোধী নারী নেত্রী ও পীরগাছার জমিদার। প্রথম বাঙালি নারী নেত্রী যিনি ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধরত অবস্থায় মারা যান। তিনি জনকল্যাণমূলক কাজের জন্য তার প্রজাদের কাছে দেবী বা দেবী মাতা হিসেবে সর্বজন বিদিত ছিলেন। কিন্তু তিনি ব্রিটিশদের কাছে ব্যান্ডিট কুইন বা দস্যুরানী নামে পরিচিত ছিলেন। তিনি রংপুরের কাউনিয়া উপজেলায় জন্মগ্রহণ করেন। আমাদের বাংলাদেশের মেয়ে, গর্বে বুক ভরে যায় আমার। তার নামে রংপুরে Debi Chaudhurani degree college, Chaudhurani rail station, Chaudhurani উচ্চ বিদ্যালয়, চৌধুরানী বাজার রয়েছে। করতোয়া, তিস্তা, আত্রাই, কুরুম নদীতে ঘেরা এখানকার ঘন বনাঞ্চলে ব্রিটিশদের সাথে তিনি কয়েক দফা যুদ্ধে অবতীর্ণ হয়ে বিজয়ী হন। দেবী চৌধুরানী উপন্যাস সম্পর্কে লেখক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় নিজেই বলেছিলেন, দেবী চৌধুরানী গ্রন্থের সঙ্গে ঐতিহাসিক দেবী চৌধুরানীর মিল বড়ই কম। তার মানে উপন্যাসের সেই যোগ্য নারীর থেকেও এই দেবী চৌধুরানী বাস্তবে আরও যোগ্য একজন নারী ছিলেন। দেবী চৌধুরানীর স্মৃতিচিহ্ন ভারতের পশ্চিমবঙ্গেও পাওয়া যায়, যেমন জলপাইগুড়ির দেবী চৌধুরানী কালী মন্দির, শিকারপুরের সন্ন্যাসী ঠাকুরের মন্দির, বেলাকোবা রাধামালি রোডের মন্থুনি মন্দির। বর্তমানে পীরগাছাতে দেবী চৌধুরানী গবেষণা কেন্দ্র প্রতিষ্ঠা হয়েছে। তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে রংপুরে পীরগাছাতে দেবী চৌধুরানী আইন বিশ্ববিদ্যালয় তৈরি করা হয়েছে হচ্ছে। তো আমি আপনাদের কাছে যে কথাটা বলবো সেটা হলো, একজন নারী তখনকার সময়ে ব্রিটিশ বিরোধী আন্দোলন করেছেন, অতএব আজকের নারীরা আমাদের কত আগে যাওয়ার কথা, কত এগিয়ে যাওয়ার কথা, কারণ আমরা এরই মধ্যে অনেক সেরা সেরা নারীদের জীবনে পেয়েছি। এক এক করে আপনাদের সামনে আনবো। ধন্যবাদ।